নমস্কার, Ghorkonnaতে আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো মিষ্টি মোমো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নামটা শুনেই নিশ্চয়ই ভাবছেন এটা আবার কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই রেসিপিটি। তো মিষ্টি মোমো বানানোর জন্য আমি প্রথমেই পুরটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে গ্রেট করে রাখা গাজর ও ক্ষীরকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এতে সামান্য পরিমাণ চিনি দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার ময়দাতে ঘি ময়ন দিয়ে পরিমাণ মতো লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব।
জানেন তো, আগে যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়তে যেতাম, ওখানে একটা কাকু মোমোর দোকান দিত। সেই মোমোর যে স্বাদ, ওটা আমি অন্য কোথাও খেয়ে পাইনি, এমনকি নিজে বানিয়েও না।
কলেজ শেষ হয়ে যাওয়ার পর তেমনভাবে আর ওদিকটাতে যাওয়া হয় না। বিয়ের পর হাজব্যান্ডের কাজের সূত্রে বাইরে থাকাকালীন একদিন বিকেলে খুব মোমো খেতে ইচ্ছে করায় বেরিয়ে পড়েছিলাম সেখানে মোমোর খোঁজে। সেখানে অনেক খুঁজে খুঁজে মোমো দোকান তো পেয়েছিলাম ঠিকই, কিন্তু সেখানে ভেজ মোমোই ছিল। আমার কিন্তু ভেজ মোমো ভালো লাগে না, তাও ভাবলাম খেয়ে নিই এই ভেবে যে মোমো তো, এই ভেবে যেই মোমোতে কামড় দিয়েছি অমনি দেখি পুরের বাঁধাকপি যেন আমাকে দেখে হাসছে। কোনো রকমে ওই প্লেট শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লেচি কেটে বেলা হয়ে গেছিলো। এবার আমি পুর দিয়ে নিচ্ছি এবং পুর দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। নিজের শহরের মোমো সেই স্বাদ তো কখনোই অন্য কোথাও পাওয়া যাবে না, তাই না বলুন? এই বৃষ্টি বাদলের দিনে হঠাৎ মনটাতে খুব মোমো খেতে ইচ্ছে করলো, কিন্তু বাড়িতে মোমো বানানোর সেরকম কিছু উপকরণ ছিল না। তাই ভাবলাম বাড়িতে যা আছে তাই দিয়েই কিছু একটা বানিয়ে নিই। তো ফ্রিজে পেয়ে গেলাম গাজর আর ক্ষীর তো বাড়িতে ছিলই, তো সেই কারণে এই দুটো দিয়ে ভাবলাম কী আর করা যায়, মিষ্টি মোমো বানিয়ে নিই, দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে আর কি। তো এই ভেবে আমি মোমো বানাতে শুরু করে দিলাম। এইভাবে আমি সব মোমোগুলো বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি একটি পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো এবার এই বাটিটির সাহায্যে বাটিটি ওপরে দিয়ে এর ওপর মোমোগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেব। আমার মোমো স্টিম হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে সামান্য পরিমাণে ঘি দিয়ে মোমোগুলো ফ্রাই করে নেব।
আমার অবশ্য স্টিম মোমোটাই খেতে বেশি ভালো লাগে, কিন্তু এটা যেহেতু আমি মিষ্টি মোমো বানাচ্ছি, তো সেই কারণে ভাবলাম ফ্রাই করে নিই মোমোটা, খেতে আরও সুস্বাদু হবে। তো আমার মোমো ফ্রাই হয়ে গেছে। আজকের রেসিপিটি কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। তোমরা বাড়িতে বসে সামান্য কিছু উপকরণ দিয়ে মোমোটি বানিয়ে দেখতে পারো, খেতে অবশ্যই সুস্বাদু হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।